জাপানের জাতীয় ফল বাংলাদেশের চাষ হচ্ছে, এই অনুভূতিটা কেমন একটু বলেন তো।
জি, চুয়াডাঙ্গার ওয়েদারে তাও বোঝেন, এত ওয়েদারে দেখেন ঘামছি।
চুয়াডাঙ্গার। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশেই চাষ হচ্ছে জাপানের জাতীয় ফল পার্সিয়াম পার্সিমন।
পার্সিমন। জি,
তো আমরা এই গাছ সম্পর্কে একটু বিস্তারিত শুনি। ভাই, এটা আসলে কিভাবে কি একটু বলেন তো।
এই গাছটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ উচ্চতা হলে তিন ফিট আছে।
তিন ফিট। হ্যাঁ
আর এই ছোট্ট একটা গাছেই আমার প্রায় একশো ফল আসছিল। এখন ফল ঠিক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফল ঠিক আছে।
হ্যাঁ
এটা জাপানের যে বিশ্বযুদ্ধ হয় সেই বলে হিরোশিমা, মানে সেই যুদ্ধের পরে একটা গাছেই সেই বীজ থেকে মানে ফুটে গাছ তৈরি হয়, সেটা হচ্ছে জাপানে পার্সিমন। তারপরের থেকে মানে জাতীয় ফল হিসেবে মনে করেন যে এটা স্বীকৃতি পায়।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশে যেরকম সাধারণ সব জায়গায় কাঁঠাল হয়, ঠিক তেমনই জাপানে বিশ্বযুদ্ধের পরে কোনো গাছ জন্মায় না, তখন এটা জন্মায়।
কাঁঠাল।
আর এটার এক কেজি ফলের দাম বাংলা টাকা এক হাজার থেকে পনেরোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আর এটার অলরেডি আমি বাণিজ্যিকভাবে অলরেডি তিন বিঘা জমি লাগাই ফেলেছি। আর এই গাছের গাছ আমার দুইটা গাছ আছে, দুইটাতে অলরেডি চোদ্দোটা ফল দাঁড়াইছে। গাছটা রোপণ করেছি আমি হচ্ছে দু মাস আগে, দুই মাস আগে রোপণ করেছি।
মাত্র দুই মাস আগে।
আর এই জাতটা খুবই বাংলাদেশের ওয়েদারে হওয়া সুইটেবল একটি জাত, যেটা অন্যান্য জাতগুলো যেগুলো আমরা চাষ করছি বা অন্যান্য জাতগুলো নিয়ে কাজ করছি তার থেকে এই জাতটা একটু ভিন্ন। এই গাছটা ছোটোর থেকেই ফল ধরে। আর এটাই দুই একটা করে বীজ আছে। আর অন্যান্য জাতগুলো যেগুলো ফুই হাসিয়া ওগুলাতে বীজ থাকে না। ফুই জাতটা সিডলেস, আর হাসিয়া জাতটা মনে করেন একটু লম্বা হয়, এটাও একটু লম্বা হয়, কিন্তু এটাই আপনার বিচি হয়। বিচি হোক আর যাই হোক, আমাদের বাংলাদেশের মাটিতে যে ছোটো গাছে এই বিদেশি ফল ধরেছে বা বিদেশি ফল নিয়ে আমরা কাজ করছি। আমার এখানে প্রায় চারশো প্লাস জাত নিয়ে আমি কাজ করি।
আচ্ছা,
বিভিন্ন জাতের মাদার গাছ আমার আছে, যেগুলো পরীক্ষিত করে আমরা যেগুলো দেখে ভালো ফলন হয় তখনই আমরা চারা বিক্রি করি, তার আগে চারা বিক্রি করি না।
এইটা হচ্ছে আপনার কতদিন এই ফলটা হারভেস্ট করা যাবে?
এটা এখনও মানে তিন মাস চার মাস সময় লাগবে।
আর এমনি স্বাদ কেমন, আপনি কি খেয়েছেন?
এটা আপনি এটা খুবই সুস্বাদু। আমরা দেশি যেরকম বিলেতি গাব খাই ওরকম না বলে এটা, এটা খুবই একটি সুস্বাদু ফল এবং অনেক মিষ্টি রসালো।
হুম।
আর এই ফলটা যদি আপনি বিশ্ববাজার যাচাই করেন তাও প্রায় আপনার দেখা গেল যে এক হাজার টাকার নিচে না কেজি কোনো জায়গাতে।
আচ্ছা, তো আপনার টোটাল এরকম কয়টা গাছ আছে আপনার বাগানে?
এই এরকম ফল ধরা গাছ দুইটা আছে, আর আমি নতুন করে লাগাইছি, টোটাল মনে হয় চার পাঁচশো গাছ লাগানো আছে।
আচ্ছা, তাতে করে আপনি মনে হচ্ছে যে আগামী দুই তিন মাসের মধ্যে পুরো ফল পাচ্ছেন।
না, এটাই তো আমার আস্তে আস্তে পাকবে। আর সামনের বছর যে দেখা গেল যে আমার আরও দুইশো গাছে ফল আসবে, তখন আরও ভালো লাগবে দেখতে।
আচ্ছা, জাপানের জাতীয় ফল বাংলাদেশের চাষ হচ্ছে, এই অনুভূতিটা কেমন একটু বলেন তো।
জি, চুয়াডাঙ্গার ওয়েদারে তাও বোঝেন, এত ওয়েদারে দেখেন ঘামছি, এই এত বাতাসের ভিতরে ঘামছি, তাহলে বোঝেন যে চুয়াডাঙ্গার ওয়েদারে যদি মনে করেন যে এটা হয় তাহলে সারা বাংলাদেশে এই ফলটি হবে।
চুয়াডাঙ্গার। হ্যাঁ, অবশ্যই।
আর আমি কিন্তু আমার ভিডিওতে বলি যে চুয়াডাঙ্গার মাটি আসলে খাঁটি,
সোনার চেয়েও খাঁটি, আমিও বলি।
যেই মাটিতে।
আমার এখানে প্রায় দেখেন, এখানে আরেকটা জিনিস আছে, আমি।